আসসালামু আলাইকুম। নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই আমার শ্রদ্ধেয় স্যার, মেন্টরস ইকবাল বাহাল স্যারকে মনের অন্তঃস্থ থেকে সালাম, আসসালামু আলাইকুম স্যার। সাথে যারা আমাদের ফাউন্ডেশনে যারা জড়িত আছেন, সম্পর্ক সম্পর্কিত আছেন, সবাইকে বিস্বাস বিডির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আচ্ছা, বিস্বাস বিডি একটি হচ্ছে ই কমার্স প্রতিষ্ঠান। আমি এসেছি বিস্বাস বিডিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো বর্তমানে ই কমার্স প্রতিষ্ঠান শত শত থেকে হাজার হাজার হয়েছে। কেউ পরিকল্পনা করে করতেছে, কেউ পরিকল্পনাবিহীন করতেছে। তো এখন কথা হচ্ছে, যে কোনো বিষয় আমার মনে হয় কি যে পরিকল্পনা করে এগোনো উচিত। কেন এই কথা বললাম আমি প্রথমেই? কারণ পরিকল্পনা ছাড়া কখনোই এগোনো যায় না। তো আমাদের যে বিস্বাস বিডি, আমার এই ধারণাটা আসছে দু হাজার ষোলো সালে ই কমার্স। শুরুতে একটু বলে নিই কীভাবে আসলো। তো আমার কানাডার কিছু ফ্রেন্ড, যখন আমি ইন্ডিয়াতে মুম্বাইতে গিয়েছিলাম, তো ওখান থেকে কোনো একটা মানে আমাদের আমার একটা পার্সোনাল বিজনেস আছে আর একটা আরশাদ কনস্ট্রাকশন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন জগৎ একটা ফার্ম ছোট্ট একটা। তো ওখানে একটা আমি বিজনেসের পারপাসে তো কথায় কথায় হোটেলেই সে আমাকে একটা গিফট করলো, বললো কি যেটা আমি ই কমার্স থেকে নিয়েছি টরন্টোতে। তো তখনও কিন্তু ই কমার্স সম্পর্কে আমার ধারণা ছিল না। তো সে আমাকে প্রায় আধা ঘন্টা আমাকে এই ধারণাটা দিল। পরে চিন্তা করলাম, তখন আমাদের বাংলাদেশে ই কমার্স প্রতিষ্ঠান এসেছে দারাজ, তারপর আরও আরও অন্য অন্য প্রতিষ্ঠানগুলো। তো তারপর থেকে আমি তাদের সাথে কথা বললাম, ইন্ডিয়া তো তখন ছিল, তো প্রায় দুই থেকে তিন ঘন্টা পরে বাংলাদেশের সাথে মিলালাম কি যে হ্যাঁ আমাদের দেশে তো এখন টেকনোলজি বা এগুলো চলতেছে, তবে আমি এটা আমার ভালো লাগাও কাজ শুরু করলো আস্তে আস্তে ওখান থেকে, পরিকল্পনা থেকে। আর দেশের বিভিন্ন জায়গায় যেহেতু আমার ব্যবসায়িক পারপাসে যাওয়া হয়, হ্যাঁ, তো ওখান থেকে আমার স্টার্ট, ভালো লাগা শুরু।
তো আমার শুধু পরিকল্পনা ছিল, বাট সময়ের অভাবের কারণে বা একটার সাথে একটা ম্যাচিং করলো না। দু হাজার আঠারো সালে স্টার্ট করলাম। স্টার্ট করে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালোই চলছিল। তো বিশেষ কিছু কারণে আমি পরে ক্ষতিগ্রস্ত হলাম দুই হাজার আঠারো থেকে বাইশ। আলহামদুলিল্লাহ পরে তেইশে আবার স্টার্ট নতুন করে সেট আপ দিলাম। কিছু দুষ্ট লোক এবং মানুষের কারণে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। হুম এটা বলতে গেলে অনেক কিছুই, তো আমি সংক্ষেপে বলবো। পরে স্টার্ট করে আলহামদুলিল্লাহ ফিডব্যাক সেট আপ দিলাম সব কিছু, নিজের IT centre, হ্যাঁ আমি নিজের সময় দিয়ে আলহামদুলিল্লাহ। যদিও আগে আমার দুই হাজার আড়াই হাজার পার্সেল ছিল পার ডে, সেখান থেকে বর্তমানে এখন ছয়শো থেকে সাতশো আটশো এরকম হচ্ছে। হ্যাঁ, এটা বাড়বে। তো এটা হচ্ছে ভালো লাগা থাকতে হবে যে কোনো একটা বিষয়ে। আমাদের স্যার বারবারই বলে যেটা করবেন হ্যাঁ একটু ভালো করে করবেন। তো ওখান থেকেই একটা প্রেম বা ভালোবাসা শুরু হলো আমার ই কমার্সের প্রতি টান, যে না আমি এটা করব। তো আমাকে চার বছরে অনেকে অনেক কিছু বলছে নেগেটিভ, হাজার হাজার শত শত কমেন্টস নেগেটিভ, কি যে না এখন আপনি এটা উঠতে পারবেন না, এটা করতে পারবেন না, এই সেই। হ্যাঁ, কারণ বাংলাদেশে যেটা ট্র্যাডিশনাল হয়ে গেছে কি যে ভেজাল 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 এবং চাপাবাজি। আমি ওনাদের একটা কথা বললাম যে, বা এখনও বলি, যারা উদ্যোক্তা হবেন বা আছেন আপনাদের একটা রিকোয়েস্ট করব কি যে নিজের সততা, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং জেদ, লক্ষ্য যদি থাকে, হ্যাঁ আপনারাও পারবেন, এটা সম্ভব। কারণ দেখেন অতীতে যারা বড় হয়েছেন তাদেরও কিন্তু খারাপ সময় এসেছে। আর এই খারাপ সময়টাই আমি যেটা মনে করি আমার ব্যক্তিগত অভিমত, মানুষকে বড় করে তোলে। আপনি যদি খারাপ সময়ের মধ্যে যদি না যান, আপনি বুঝবেন না আপনার সমস্যাগুলো কি। যেমন আমার হয়েছে, আমি আইডেন্টিফাই করেছি সমস্যাগুলোকে, এখন আমি এনজয় করে মজা করে হ্যাঁ ওটা নিয়ে কাজ করেছি, আলহামদুলিল্লাহ উঠে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের সামনে আরও বাড়তেছে। ই কমার্সের যে বিষয়টা সেটা হচ্ছে নেটওয়ার্কিংটা লাগবে। হ্যাঁ, নেটওয়ার্কিং ছাড়া এখানে গ্রোথ করা সম্ভব না। পরিকল্পনা, আপনার বেস্ট প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট দিতে হবে, সার্ভিসটা ভালো দিতে হবে। কারণ মানুষকে বোঝাতে হবে কি যে মানুষের কোন সমস্যাটা আছে। যত বড় সমস্যা তত আপনি সার্ভিসটা ভালো দিতে পারবেন।
তো আমরা বর্তমানে এখন ই কমার্স আছে, আমার বিভিন্ন পরিকল্পনা আছে বিস্বাস বিডিকে নিয়ে, কি যে একের ভিতর সব কিভাবে করা যায়, আমি এটা নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ ভালো সাড়া পাচ্ছি। আমার পুরা টিম, বিস্বাস বিডির পুরা টিম চল্লিশ থেকে পঞ্চাশ জন, তারা তাদের অক্লান্ত পরিশ্রম দিন রাত কাজ করে যাচ্ছে। আমার মার্কেটিং টিম সহ যারা এটার সাথে জড়িত, আপনাদের সাপোর্ট সবারই আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছে। তো আশা করা যাচ্ছে যে দু তিন বছরের মধ্যে একটা ইনশাল্লাহ বাংলাদেশে আমরা ভালো কিছু করব। তো নিজের বলা গল্প ফাউন্ডেশনে আলহামদুলিল্লাহ আমাদের স্যার ইকবাল ভাই স্যার যে চৌষট্টি জেলা, চারশো বিরানব্বইটি উপজেলা, পঞ্চাশটি দেশ একই ছাদের নিচে যে নিয়ে এসেছেন, তাকে অন্তর থেকে সালাম আবারও। কারণ বর্তমান যুগটা হচ্ছে নেটওয়ার্কিং যুগ। এই যুগে যে যত প্রচার এবং বিজ্ঞাপন দিবে তার পণ্যটা তত বেশি চলবে। হুম আমি আপনাদের এটা বলে বলে রাখা ভালো, আমি যখন দেখলাম কি যে অনেক সমস্যা বর্তমানে, কারণ বিভিন্ন জায়গায় যাই, এই সমস্যা সে সমস্যা, যেমন সমস্যাগুলো কি কি আপনার হচ্ছে খাবারে ভেজাল, কাপড়ও ভেজাল। আপনারা একমত হবেন কি না আমার সাথে, বাট আমি যেটা দেখলাম বাংলাদেশে, বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো করতেছে, কিন্তু ম্যাক্সিমাম টাকার জন্য মানুষের মানে মৃত্যুর কথাও চিন্তা করে না। দেখেন, কিছু টাকার জন্য, প্রফিটের জন্য বর্তমান অনেক উদ্যোক্তা এখন এই জিনিসগুলো করতেছে। প্লিজ আপনারা এগুলো করেন না ই কমার্সে, আপনারা ভেজাল দিয়ে দিয়েন না। কারণ আপনি নিজের দেখেন, ওই জিনিসটা যদি আপনার বোন বা আপনার মা, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়েরা খায় বা আপনি নিজে খান, এখানে কত ক্ষতি হচ্ছে, লিভার নষ্ট হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, মানব দেহের যে পুরা সেলগুলো এগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা যদি আপনি দেখেন, আমার এগুলো থেকে চিন্তা থেকে আসা, যেহেতু আমি একজন হোমিওপ্যাথি কোর্স যখন করলাম, যখন মেডিকেল সায়েন্স সম্পর্কে জানলাম, তখন আমার এগুলো না, এগুলো তো এগুলো থেকে সচেতন করতে হবে মানুষকে। অনেক কিছু চিন্তা করেই কিন্তু মানে বিস্বাস বিডি নিয়ে আসা আপনাদের মাঝে এবং নিজে তৈরি করা এই প্রতিষ্ঠানটাকে।
হ্যাঁ, তো বিশ্বাস কেন রাখলাম, bissasbd কেন রাখলাম? যেহেতু বিডি বাংলাদেশের, আর B I S S A S Biswas, W A দিলাম না কেন? এটা অনেক বড় একটা কাহিনী। কারণ মানুষের যাতে মানুষ আস্থা রাখে, একটা প্রোডাক্ট যখন নিবেন, যখন একটা জিনিস দেখবে কি যে না ভালো, সে কিন্তু আবার আসবে। তো ভালো জিনিস দিলে কিন্তু ভালো এটা আসবেই। কারণ আর যারা প্রতারণা করতেছে কি যে একটা জিনিস দিয়ে খালি বিক্রি করতে পারলেই হলো, এটা না, এটা হয়তো বা সে কাস্টমার একবার নিবে, দ্বিতীয়বার কিন্তু আর ফোন দিবে না। তো যাই হোক, আমি সেখানে চলে যাই। আপনারা যারা উদ্যোক্তা অনেক আছেন এবং যারা আসবেন সামনে, আমি আশা করব বা আশা রাখবো কি যে আপনারা ভেজাল দিবেন না, মানুষের ক্ষতি সাধন করবেন না। দেখেন, আপনি যদি সেবা, ব্যবসা কিন্তু এটা একটা ব্যবসা হচ্ছে, সেবাও হচ্ছে মানুষের। আপনি যখন ভালো কিছু দিবেন, মানুষ কিন্তু আসবে, কাস্টমার আসবে। আমাদের মাঝে মধ্যে আমাদের হটলাইনে এমনও হয় কি যে আমরা কিছুদিন আগে, ঈদের আগে আলহামদুলিল্লাহ আমরা ফোন ধরতে পারতেছিলাম না। আমাদের টিমটা পুরা মানে রাত দুইটার দিকে তিনটার দিকে ফোন দিয়ে বলতেছে, ভাই মধু লাগবে, ভাই এটা লাগবে, ভাই সরষের তেল লাগবে। কারণ আলহামদুলিল্লাহ ঈদের আগেই আমাদের পুরো রমজান মাসে বারোশো থেকে চোদ্দোশো কেজি সেল হয়েছে। এই যে জিনিসগুলো, এটা ভালো লাগা কাজ করে। যদিও আমাদের, আমি আমার পুরো টিমকে বলেছি আমরা কোনো প্রফিটে না, মানুষের সেবা করব। আমার মূল লক্ষ্য হচ্ছে আমার যে ইনকামের, আপনারা এটা বিশ্বাস করবেন না, আমি এইট্টি পার্সেন্টই কিন্তু মানুষের মাঝে দিয়ে দিই। হ্যাঁ, খারাপ পরিস্থিতির পরে জানলাম, কারণ দেখেন দুনিয়াতে এসেছি একা, যাবো একা, কিন্তু স্যার যেরকমভাবে করতেছে হয়তো পারবো না, বাট আমাদের ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে ব্যক্তিগতভাবে, হ্যাঁ, এরকম একটা নেটওয়ার্কিং মানে করে বাংলাদেশের, যেহেতু আমাদের ষোলো কোটি আটত্রিশ লক্ষ প্লাস মানুষ আছে, যদিও এটা আমার মনে হয় আরও বেশি, সতেরো আঠারো কোটি। আমি চাবো আপনাদের দোয়া এবং সহযোগিতায় এই যে ম্যাক্সিমাম যাতে আমরা প্রত্যেকটা পরিবারে আমার বিশ্বাস বিডির পুণ্য যাতে চলে যায়। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমি ব্যবসার জন্য না, bissasbd আমি নিয়ে এসেছি শুধুমাত্র বাংলাদেশের মানুষের সেবার জন্য। কারণ আপনারা স্বাস্থ্যের প্রতি নিজেরা সচেতন হবেন, নিজের পরিবারের সকলের প্রতি। কারণ আপনি ভালো থাকলে আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন, সমাজকে ভালো রাখতে পারবেন, দেশকে ভালো রাখতে পারবেন, পুরা পৃথিবীর মানুষকে ভালো রাখার চেষ্টা করতে পারবেন। আর আপনি যদি খারাপ হন, যেগুলো ভেজাল খাবার বলেন, হ্যাঁ, আদার্স অন্যান্য প্রোডাক্ট বলেন, তো আপনি তো ভালো রাখতে পারবেন না। তাই আগে নিজেকে বলবো কি যে নিজে ভালো থাকেন, তারপরে না আপনি অন্য অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। তারই পরিপ্রেক্ষিতে আমি আমার যে ফুডগুলো বাংলাদেশে আমি নিয়ে আসতেছি সামনে, যেগুলো আছে, হ্যাঁ, organic food, আপনার হচ্ছে তেল থেকে শুরু করে মশলা যত ধরনের, তারপরে খাবার, হ্যাঁ, বোতলজাত, বিদেশি অনেক প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতেছি। বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় নিয়ে আমি কাজ করব সামনে। হ্যাঁ, এটা আপনারা দোয়া করবেন, যেহেতু আমার কনস্ট্রাকশনকেও সময় দিতে হচ্ছে ব্যক্তিগতভাবে, যেহেতু আমার ফার্ম ওখানেও, তো এটার পাশাপাশি এটা করতে গেলে সময় লাগতেছে আমার। তো আমার চেষ্টা, আপনারা দোয়া করবেন, আশা করা যাচ্ছে আগামী দুই বছরের মধ্যে চৌষট্টি জেলার প্রোডাক্ট আমার এই বিস্বাস বিডিতে পাবেন। আমি আশা রাখি আমার টিম এভাবে কাজ করে যাচ্ছে, সাথে IT নিয়েও, ট্রাভেল এজেন্সি এগুলো নিয়ে বিস্বাস বিডি পুরোটাই মানে যা আপনাদের মানুষের, বাংলাদেশের মানুষের যে প্রবলেমগুলো আমি যেগুলো ফেস করছি এগুলো যাতে না হয়, আমি সেগুলো নিয়ে বিস্বাস বিডিতে আমি চেষ্টা করব মানুষের, কারণ আমার মুখ্য উদ্দেশ্য এখনও বলতেছি কি যে সেবা করা, যার কারণে সৃষ্টিকর্তা ভালো রেখেছে আলহামদুলিল্লাহ, অনেক অগ্রসর হচ্ছে আমার বিস্বাস বিডি আপনাদের ভালোবাসায়। তো আমি আর একটা জিনিস না বললেই না, এখানে বিস্বাস বিডি শুধু যে ফুড নিয়ে কাজ করবে তা না, হ্যাঁ, আপনার হচ্ছে লেডিস যে আইটেমগুলো বাংলাদেশে টি শার্ট থেকে শুরু করে মানে পা থেকে শুরু করে চুল পর্যন্ত যা লাগে, বিশেষ করে আপনার হেলথ অ্যান্ড বিউটি থেকে শুরু করে বিউটি প্রোডাক্ট, যেমন সাজগোজ বাংলাদেশে ভালো করতেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে দারাজ, তো দারাজের কথা নাই বললাম, ওটা যেহেতু অন্য লেভেলে চলে গেছে বাংলাদেশে, তো সাজগোজও ভালো করতেছে। তো আমিও চাচ্ছি কি যে আশা করা যাচ্ছে আমার কাছে চারশো থেকে পাঁচশো ধরনের আইটেম চলে আসছে অতি শীঘ্রই, হয়তো বা আমরা, আমার সামনে একটা বড় প্রজেক্ট আছে, এই প্রজেক্টটা শেষ করে আমি ওগুলো আস্তে আস্তে একটা একটা করে, একবারে তো সম্ভব হবে না ছাড়া, বাট আমার মাল আসতেছে, হ্যাঁ, কিছু ইউএসএ, কানাডা, তারপরে চাইনা, কোরিয়ান, ব্যাংকক, ইন্ডিয়া, হ্যাঁ, এগুলো হেলথ অ্যান্ড বিউটি প্রোডাক্ট, সাথে অনেক হেলথের যে প্রোডাক্টগুলো এগুলো আসতেছে, অলরেডি আছে আমার কাছে, হ্যাঁ, আমাদের হাউজে, গোডাউনে, তো ছাড়া হচ্ছে না, কারণ আমি সামনে একটা অনেক আমাদের বিশাল একটা প্রজেক্ট, কারণ আমি নিজস্ব এগুলো কেন এত কনফিডেন্স, কারণ একটা মানুষ বিশ্বাস ওই জায়গা থেকে আসবে কি যে একটা জিনিস নিলে। আর আমি চেষ্টা করতেছি কি যে সবগুলোই আমাদের অফিস থেকে শুরু করে ওভারঅল সেট আপগুলো নিজস্ব দেওয়ার, হ্যাঁ, তাই তো আমাদের জায়গা ক্রয় করে আমি ব্যক্তিগতভাবে আমাদের অফিস, তারপরে হচ্ছে সামনে যে বড় প্রজেক্টের কথা বলতেছি সেটা হচ্ছে আম, এই আমের প্রজেক্টের জন্য আমার প্রায় ষোলো বিঘা আমাদের নিজস্ব ক্রয় করা, এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে আমের জন্য, যাতে সারা বাংলাদেশের মানুষকে আম দিতে পারি। কারণ এটা কেন, এক আমাদের নওগাঁ জেলা আমের জন্য তো বিখ্যাত, যেহেতু রাজশাহী বিভাগ চাপাই। আমি অনেক কয়েকবার কাজের পরিপ্রেক্ষিতে দেখলাম আমার জীবনে দুইটা থেকে তিনটা মানুষকে দেখছি আম খেতে মন চাইছে, কিন্তু আম দেয় নাই। হ্যাঁ, এটা দু হাজার বাইশের শেষের দিকে ঘটনা। আমি চাঁপাইনবাবগঞ্জে গিয়েছিলাম কানসাটে। তো এক বৃদ্ধ লোক, হ্যাঁ, উনি প্রচণ্ড মানে আমের, উনি বলছে বাবারে আমার কাছে তো আম খাইতে নিয়ে এসে আম দেয় নাই। তো তখন কেজি মেবি আশি টাকা ছিল। তো আমি বললাম কেন চাচি? কয় বাবা দিচ্ছে না। তো আমরা কি মানে আমাদের যে ধারণা আসলে কি যে আমরা বাইরে চাকচিক্যময় জিনিসটা দেখি কি যে উনি মনে হয় কি যে ইনি হচ্ছে আসল ফকির, কিন্তু আমার ওই জায়গা থেকে দুইটা জিনিস আমার সামনে চলে আসলো, যারা ব্যবসা করে ফকিরের ভিক্ষুকের টাইপের, এটা কিন্তু অরিজিনাল না, কিন্তু যারা দেখেন আছে তারা কিন্তু চাইতে পারে না। তো কোনো একটা কারণে যখন আমি বুঝতে পারলাম, আমাকে যখন সে কেঁদে ফেললো, আমি তাকে দশ কেজি আম ক্রয় করে দিয়েছিলাম এবং সাথে আরও দুইজন আসছিল। তো বললো কি যে দেখেন এরা যদি মানে দুই কেজি বা এক কেজি করে দিত আম, তবে আমরা একটু ক্রয় কিনতে পারতাম, কারণ সবাই তো দশ কেজি পনেরো কেজি বিশ কুড়ি কেজি কিনতে পারবে না। তারপর থেকে আমার আইডিয়া আসলো কিন্তু ইস আসলেই তো তাই। কয় আমাকে অনেকে বললো কি যে বাবা অনেকে কিনতে চায়, হ্যাঁ অনেকে তিন কেজিও কিনতে চায়, পাঁচ কেজিও কিনতে চায়, কারণ যার যত অ্যাবিলিটি তা সে ততটুকুই নিতে পারবে। সবাই তো আপনার মনে করেন হাজার হাজার টাকা দিয়ে মানে খরচ করে নিতে পারবে না। তো আমার সেদিনই ইচ্ছা হলো কি যে না, আমি ওই বৃদ্ধ লোকের কথা শুনে আমি যে করে হোক একটা বাগান ক্রয় করব। মানে আমারও ভালো লাগা, কারণ আমি বাগানে গেলাম দেখলাম, আর আমাদের যদিও দাদাদের বাগান ছিল, বাবা বাবার বাগান ছিল, বাট ওভাবে নিজে করার ইচ্ছা জাগলো না। তো তখন মন থেকে ইচ্ছা করলাম কি যে না, মানে একটা বাগান যদি আমার থাকতো। এরই প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ আপনাদের দুয়াই ভালোবাসায় আমার বাবারও কিছু বাগান আছে, আমাদেরও আছে, সব মিলে হ্যাঁ প্রায় আমাদের ওখানে একশো বিঘা মতো আম আমাদের আমাদের নিজস্ব ওখানে করে নেওয়া হয়েছে, আমাদের সব ইয়ে করে মানে আত্মীয় স্বজন মিলে, সাথে তো আরও দু তিনশো বিঘা। তো আলহামদুলিল্লাহ এই বড় প্রজেক্টটা যাতে আমরা সাকসেস করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। যেহেতু আমাদের এখানে পঞ্চাশটা দেশের ভাই আছে, বোনেরা আছে, হ্যাঁ, সাথে চারশো বিরানব্বইটি উপজেলা, চৌষট্টি জেলা, হ্যাঁ, বারো লক্ষ প্লাস একটা নেটওয়ার্ক হ্যাঁ আছে। তো আলহামদুলিল্লাহ এখানে তো একটা আশা করি, ওখানে আমাদের আড়ত থাকবে, সাথে আমাদের সব কিছু মিলে আমি আশা করি কি যে পনেরো থেকে কুড়ি কোটি টাকার একটা বিজনেস হবে bissasbd থেকে আমের, হ্যাঁ, সর্বনিম্ন হলে। কারণ অতীতে এর আগে আমি আমের বিজনেসে যখন আমি বাগান নিলাম ধরা খেয়েছি, কারণ প্রাকৃতিক দুর্যোগ এগুলো আমাদের হাতে নাই, এগুলো সৃষ্টিকর্তা পরীক্ষার মধ্যে ফেলে। হ্যাঁ, যেমন হচ্ছে দু হাজার উনিশ সালে আমার প্রায় চল্লিশ লক্ষ টাকা গেছে আমের এই প্রজেক্টটা করতেই, শুধু মানে আশা করেছি বাট ঝড়ে পড়ে গেছে আম। তারপরে কুড়ি সালের দিকে একটা লস, মানে এভাবে করতে করতে অনেক লস করতে করতে আলহামদুলিল্লাহ। এই জন্য বললাম কি যে আপনি যদি ধাক্কা না খান লাইফে, প্রত্যেকটা উদ্যোক্তার এটা জানা উচিত বা বোঝা উচিত, আপনি লেগে থাকতে হবে। স্যার যেটা বলে আসলে লেগে ছাড়া উপায় নাই, কারণ আপনি শর্টকাট, আমার জানা মতে পৃথিবীতে কেউ শর্টকাট সফল হয় নাই, হ্যাঁ, আর শর্টকাট নাই, কারণ আপনি পড়বেন আবার উঠে দাঁড়াবেন, হ্যাঁ, এটাই জীবন। হ্যাঁ, আপনার বিভিন্ন, কিন্তু আপনি কতবার পড়ে কতবার উঠলেন ওটা দেখবে না মানুষ, আপনি যে উঠছেন আবার শুরু করছেন এটাই বড় কথা। তা আলহামদুলিল্লাহ আবারও বাগান নিয়ে আমি নিলাম। অনেকে বললো না ছেড়ে দাও যেহেতু লস হচ্ছে তোমার এটা, না আমি আমি ছাড়ি নাই, আমি পাঁচ বছর ধরে আলহামদুলিল্লাহ লেগে থেকে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এসেছি আল্লাহর অশেষ রহমতে। আমার বাবা মায়ের দোয়ায়, যদিও আমার মা বাবা মা এখন একটু অসুস্থ, ইন্ডিয়াতে আছেন, সবাই সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, তারা চিকিৎসাধীন আছেন। তো সামনে যে আমার এই প্রজেক্টে, ওখান থেকে তো আমি শুরু করলাম, তারপর ইচ্ছা হলো নিলাম। তো আমি এটার প্রেক্ষিতে যেমন এবার সারা বাংলাদেশে চেষ্টা করতেছি কি যে তিন কেজি, পাঁচ কেজি, দশ কেজি পুরো প্যাকেজ করব বিস্বাস বিডির খুচরাভাবে দেওয়ার, যাতে বাংলাদেশের অধিকাংশ জায়গায়, অধিকাংশ না প্রায় পরিবারগুলো সবাই যেন পায়। হ্যাঁ, আর খুচরাভাবে যার যতটুকু লাগে, আর আমি চেষ্টা করব সর্বনিম্ন প্রাইজে দেওয়ার, যেহেতু প্রজেক্টটা আমাদের নিজস্ব। হ্যাঁ, তো যারা ভাই বোনেরা আছেন অবশ্যই নেবেন। এবং এখানে দুইটা কথা বলে রাখি, দেখেন, এক, আমাদের বর্তমান যে যুগ বা এখন দু হাজার চব্বিশে শুধু আপনার ওপরে সুন্দর দেখাচ্ছে আমগুলো। আমের প্রজেক্টে যেহেতু আমি কাজ করতেছি, হ্যাঁ, বিশেষ করে রূপালী বলেন, ফজলি বলেন, বা তারপর হচ্ছে আরও যে আমগুলো আছে, রূপালীর কথা বলি, রূপালী অনেক চাহিদা, যেহেতু আমাদের ওখানে প্রায় মানে শত শত হাজার হাজার টাকার লেনদেন হয় আমের। হ্যাঁ, আমাদের যদিও আগে চাঁপাইনবাবগঞ্জ ওখানে বিখ্যাত ছিলাম, আমাদের এখন নওগাঁতে চলে এসেছে। দুই জায়গারই আম টেস্ট এক একটা জায়গায় এক একটা জেলার এক একটা জিনিস মানে ভালো হয় না। যেমন সৌদি আরবের খেজুর, দুবাইয়ের খেজুর, মানে মধ্যপ্রাচ্যের যে খেজুরগুলো ভালো হয়, তেমন আমাদের বাংলাদেশে নওগাঁ বা চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আম ভালো হচ্ছে, যদিও সাতক্ষীরা বা দিনাজপুরও কিছু কিছু জায়গায় বা আরও আদার্স জায়গায়, বাট আমি মনে করি কি যে অন্যান্য জায়গা থেকে আমার এখানে ভালো লাগছে, যেহেতু আমি সব জায়গারই আম টেস্ট করেছি, অনেক বুঝে শুনেই এগুলো নেওয়া হয়েছে প্রজেক্টগুলো। সে তো আমি ব্যক্তিগত যেটা অভিমত, আমি চিন্তা করছি কি যে ভালো জিনিস দিলে মানুষ আসবেই, হ্যাঁ, ভালো সার্ভিসটা যদি আমি দিতে পারি অবশ্যই আসবে। এরই প্রেক্ষিতে আমার bissas BD পুরো টিম কাজ করে যাচ্ছে, তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, হ্যাঁ, নাইট শিফট, ডে শিফট, কারণ সামনে যে আমের প্রজেক্টটা এটা তারা হাতে নিয়েছে কি যে এটা সাকসেস করবে। টেকনিক্যাল, বাহির, অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় মিলিয়ে তারা কাজ করে যাচ্ছে, কারণ এটা অনেক বড় একটা প্রজেক্ট। হ্যাঁ, আপনারা সামনে দেখতে পাবেন। তো আপনারা সবাই কিনবেন। অনেকে এত সুন্দর সুন্দর আম দিয়ে খাচ্ছে, বাট ভিতরে তো বিষ, ফরমালিন, এটা নিয়েন না আপনারা, কারণ দেখতে সুন্দর হলে যে জিনিসটা ভালো হবে এটা না। সবারই কথা বলতেছি না, বাট কিছু কিছু এই যার কারণে কিন্তু মনে করেন এত সমস্যা আমাদের। এত দেখেন হার্ট ফাউন্ডেশনে কত রুগী, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, কারণ কি আপনি যেটা খাচ্ছেন বিষ খাচ্ছেন। এই জন্য আমি প্রথমে বললাম কি যে দেখেন আপনারা যারা উদ্যোক্তা হচ্ছেন বা আসতে যাচ্ছেন, প্লিজ আপনারা ভালো জিনিস দেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টা এখন আগের থেকে অনেকটা এটা অতিবাহিত হচ্ছে, দেখতেছে। হ্যাঁ, তো অন্য অন্য দেশে হলে এটা পারতেন না, বুঝছেন। আমি আমার যে মধু বলেন বা আরও আদার্স, আমার বিদেশে অনেক বন্ধু বান্ধব নিয়ে যায় বা খাচ্ছে, যেমন ইউকেতে পাঠালাম, তারপরে দুবাইতে পাঠাচ্ছি, তারপরে ইউএসএ, কানাডা, ওরা নিয়ে যাচ্ছে আমার কাছে। হ্যাঁ, আমি নিজেও ইম্পোর্ট এক্সপোর্ট করি, হ্যাঁ, তারা নিচ্ছে। তারা একটা জিনিসই বলতেছে কি যে ভাই আপনি আমাকে অনেক বড় কি যে আপনি এত কম দামে দিয়ে আপনি পোষাতে পারবেন। আমি সত্যি কথা বলতে কি দেখেন, আমি মধুতে প্রায় সরিষা ফুলের মধুতেই এই আপনার ডিসেম্বরে প্রায় আমার যেহেতু পরিবেশ আমাদের দেশে প্রতিকূলতার বাইরে ছিল কয়েকদিন নিম্নচাপের কারণে, আমার প্রায় সাত থেকে আট লক্ষ টাকা লস হয়েছে। তারপরে কিন্তু আমি দাম বাড়াই নাই। অন্য অন্যরা দেখেন দুইশো নিরানব্বই টাকা করে দিয়েছে বা সাড়ে তিনশো চারশো করে, কিভাবে পসিবল আপনারা বলেন? এই প্রশ্নটা আপনাদের ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা কখনোই যদি সম্ভব হবে ওভাবে হবে না, কারণ এই গ্রেটের বা ভালো জিনিস নিতে গেলে অ্যাটলিস্ট খরচের টাকাটা তো মনে করেন বের করতে হবে। আমরা পুরো ক্যালকুলেশন করে যেটা না নিলে না, কারণ আমার মুখ্য তো ইনকাম না, আমার মুখ্য বিষয় হচ্ছে মানুষকে সেবা করা, যাতে খরচটা বের হয়ে আসে, যার কারণে নিজস্ব সেট আপ, মধু বলেন, আম প্রজেক্ট বলেন, নিজেই চায়না থেকে ইম্পোর্ট করে বলেন, এই যে যেমন গ্যাজেটের পণ্য, ইলেকট্রনিক্স পণ্য যে জিনিসগুলো আছে সামনে গরম, আমরা চাইলে দিতে পারি এখন, বাট শুধু ওই বড় প্রজেক্টের জন্য এগুলো দিতে পারতেছি না।
হ্যাঁ, কারণ মানুষের যখন একটা জিনিস বিশ্বাস চলে আসবে, হ্যাঁ, উদ্যোক্তাদের উদ্দেশ্য করে বলতেছি, তখন মানুষ নিবেই, তা আসবেই। তো এখান থেকে যেমন আমি আমার চাইলে কি যে অনেকে আছে আম বাগানে আমার কাজ করতে লাগে, দেখলাম জাস্ট আমটা শেষের দিকে দাম পাওয়া যায়, যার কারণে অনেকে কি করে, অনেক বাগান ব্যবসায়ী বা বিশেষ করে আমি দেখলাম তারা শুধু অর্থের জন্য, শুধু টাকার জন্য বিশেষ এক ধরনের একটা ফরমালিন ইউজ করে, যাতে আমটা বেশি দাম পাওয়া যায়, দেখতে সুন্দর হয়। আমি বললাম এটা কেন করতেছেন? অনেকের সাথে এখানে আমি অনেক কথা শুনলাম নেগেটিভ, আমি চিন্তা করলাম ও হ্যাঁ, this is our system in our country, মানে আমি নিজেকে নিতে পারলাম না, আমি পারি নাই তাদেরকে চেঞ্জ করার, কারণ তাদের দরকার টাকা। আরে ভাই, এই ওনাকে আমি বুঝাতেই পারলাম না কি যেটা কতটা ক্ষতিকর। তো যারা আম কিনবেন বা যেই জিনিসটাই কিনবেন, আমি বারবার বলতেছি প্রত্যেকটা ভাই বোন সবাইকে উদ্দেশ্য করে বলতেছি কি যে আপনারা দেখে শুনে কিনবেন, ভালো জিনিসটা কিনবেন। আমি ফরমালিন মুক্ত আম দেওয়ার চেষ্টা করতেছি, প্রত্যেকটা জিনিসই দেশীয় প্রোডাক্ট, যেগুলো চৌষট্টি জেলা যেগুলো কাজ করব। আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিন্তে সারা বাংলাদেশের মানুষ ক্রয় করতে পারেন bissas BD থেকে। হুম, নির্ভেজাল, আপনারা কিনেও দেখতে পারেন। আর সাথে যেগুলো আছে ক্লোথ আইটেম থাকবে সাথে, মানে সবগুলো যে প্রোডাক্টগুলো, হ্যাঁ, bissas BD থেকে অবশ্যই কিনবেন। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আসেন, যেহেতু আমরা একই একই ছাতার নিচে সবাই আছে, কিন্তু ধৈর্য নিয়ে এটা থাকতে হবে। শুরু করলেন দুই মাস পর চলে গেলেন, এটা হবে না। হ্যাঁ, আপ ডাউন এটা থাকবেই। আজকে এ মাসে তিরিশ লাখ টাকা সেল হয়েছে, সামনের মাসে দেখা যাচ্ছে কি যে আপনার কুড়ি লাখ টাকা হতে পারে বা দশ লাখ টাকায় হতে পারে, এটা করা যাবে না। তো সবাই আমার আশা করব আপনারা আসেন, কারণ বাংলাদেশে যদিও আমি ধরি, একটু সংক্ষেপে বলতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের দেশে একাই গভর্নমেন্ট জব দেওয়া সম্ভব না। যত উদ্যোক্তা তৈরি হবে তত মানুষের কর্মসংস্থান হবে। হ্যাঁ, কারণ বাংলাদেশে ছত্রিশটা মেডিকেল কলেজ, পাঁচশো আটানব্বইটা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে কলেজ, ওভারঅল এগুলো পরিসংখ্যান বললে তো অনেক কিছু, তারও বেশি, আশিটা প্রাইভেট ইউনিভার্সিটি। তো সবাই যদি জব চায় বা বিসিএস চায়, এগুলো হবে না, আমাদের কর্মসংস্থান করতে হবে। তো উদ্যোক্তা হলে যেমন নিজের কর্মসংস্থান হয়, সাথে অন্যরও কর্মসংস্থান সৃষ্টি হয়। হ্যাঁ, তো ভালো, একটা ইতিবাচক। তবে ই কমার্সে যারা আছেন তারা বর্তমানে অনেকে ভালো করতেছেন, ঘরের বাজার ভালো হচ্ছে, ভালো করতেছে ইনশাল্লাহ। তো আমার ঘরের বাজার জামশেদ মজুমদারও ভালো দিচ্ছে। আপনারা ভালো জিনিস দেন, অবশ্যই মানুষ কিনবে। হ্যাঁ, কারণ বেস্ট প্রোডাক্ট হলে, বেস্ট সার্ভিস হলে অবশ্যই নেবে। কারণ আমাদের নিজস্ব আবার বলে রাখি, bissasbd নিজস্ব, যারা ঢাকার মধ্যে আমরা নিজস্ব ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, তো ডেলিভারির জন্য আমি কাজ করছি আলহামদুলিল্লাহ। ঢাকার বাইরে দু তিন দিন, দুই দিনের মধ্যে সর্বোচ্চ চলে যাবে বাংলাদেশে যে কোনো জায়গায়, ঢাকার মধ্যে একদিনের মধ্যে, কারণ আমি সেবাটা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের পেজ, ফেসবুক, সব কিছু ওভারঅল। আমাদের hotline number zero one eight nine three nine three double five double five, আমাদের Facebook page Bissas B D dot com, আমাদের website Bissas B D dot com, তারপরে হচ্ছে আপনার আমাদের YouTube channel Bissas B D group. হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আমার এই যে ফাউন্ডেশনের প্রত্যেকটা ভাই বোনকে এবং আমার শ্রদ্ধেয় স্যারকে আবারও শুভেচ্ছা এবং সালাম। স্যার ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।